Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছেন। দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো বাসা থেকে কিন্তু আমরা বের হয়ে গিয়েছি। এই তো ব্যাগ ব্যাগেজ নিয়ে আমরা নদীর ঘাটে পৌঁছে গিয়েছি। মানে বাসা থেকে বের হলে প্রায় পাঁচ সাত মিনিট পরেই এই নদীটা পড়ে যায়। তো নদীটা পার হয়ে তারপর আবার অটোরিকশা ধরবো, অটোরিকশা ধরে তারপর আমরা স্টেশনে পৌঁছাবো। তো তাড়াহুড়ো করছিলাম রমজানের সময় তো, তো ছোট বাচ্চাটা না একটু পেছনে পড়ে গিয়েছে। আমরা অটোরিকশায় ছিলাম আর ওরা ছিল ওর বাবার কলিকের মোটরসাইকেলে। তো আরও একজন কলিকের অপেক্ষা করতে করতে ওরা আমাদের পেছনে পড়ে গিয়েছে। তো যাই হোক, কোনো সমস্যা নেই। অনেক ঘন ঘন এখানে নৌকা বা ট্রলার আসে, যার কারণে খুব একটা সমস্যা হয় না। তো আমরা এর মধ্যে অটোরিকশা করে তারপর স্টেশনে পৌঁছে গিয়েছি। ওর বাবা টিকিট কাটছে। প্রথম দিকে কিন্তু ভিড় কমই ছিল। আর এনারা দুইজন হচ্ছে ওর বাবার সাগরেদ, অর্থাৎ কলিগ। তবে কেউ দূর থেকে বুঝতে পারে না, সবাই বলে তার নাকি আপন ভাই। তো যাই হোক, ভাইয়ের মতো কাজই করে, আমাদের পরিবারের সদস্য, ভালোবাসার মানুষ এরা। দূরে যেহেতু থাকি, এরাই এখন আমার আপন। তো প্রথম দিকে ভিড় থাকলেও, মানে কম থাকলেও, এখন কিন্তু উপচে পড়া ভিড় শুরু হয়ে গিয়েছে ঘরমুখী মানুষের। তো অপেক্ষা করতে করতে এই যে চলে এসেছে ট্রেন। আর দেখুন কি অবস্থা, কিভাবে মানুষ এর মধ্যে ঢুকছে। তো সেই সুযোগে আমার ছোট বাবা এবং বড় বাবাকেও ঠিক একইভাবে ট্রেনের জানালা দিয়ে ঢুকিয়ে দেওয়া হলো। আর আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এটা হচ্ছে আমার জীবনের প্রথম ট্রেন জার্নি। এর আগে কখনো আমি ট্রেনে উঠিনি। তো কয়েক মাস আগে আম্মু যখন মানে আমার বাসা থেকে গিয়েছিল, তখন আমি ট্রেনে ওঠাতে এসেছিলাম স্টেশনে, এটাই আর কি। আর তারা তো জানালা দিয়ে ঢুকে পড়লো, এখন আমি এর মধ্যে ঠিক কীভাবে ঢুকবো সেটাই তো দেখার পালা। তো চাপা চাপি ঠেলা ঠেলি যা আছে সব কিছু শেষ করে আমরা ট্রেনে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো উঠে বসার কিছুক্ষণ পরেই দেখতে পেলাম বাইরের দৃশ্যটা আসলে অনেক অনেক সুন্দর। আর গরমটা একটু বেশি লাগছিল, তবে বাতাস সেটা কমিয়ে দিচ্ছিল এই আর কি। তবে দুপুর দুইটার দিকে না দেড়টার দিকে ট্রেন ছেড়েছিল, তো যার কারণে অনেক বেশি গরম লাগছিল। আর জার্নিটা একটু কষ্টদায়ক হয়ে গিয়েছিল, কারণ রোজা ছিলাম। তবে সব কষ্ট দূর হয়ে যাচ্ছিল যখনই ভাবছিলাম কিছুক্ষণ পরেই তো আমরা বাড়ি পৌঁছাবো, আল্লাহ যদি দেয়। তো যাই হোক, কে কিভাবে বাড়িতে পৌঁছালেন এবং কিভাবে ঈদ করেছিলেন তা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আর বাইরের দৃশ্যটা দেখে তো আমি একদম ফিদা হয়ে গেছি, এত ভালো লাগছিল যা বলার মতো না। তার ছোট ছোট অংশ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি রেখে দিয়েছিলাম। আসলে বাড়িতে গিয়ে এত ঝামেলায় পড়ে গিয়েছিলাম কি বলবো, মানে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, গল্পগুজব করা, যার কারণে আমি এইগুলোর কোনো ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এগুলো সব কিছু ভিডিও শেয়ার করতে আমার অনেক বেশি লেট হয়ে গেল। গত সপ্তাহে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি এইসব ঝামেলার কারণে। তো আসলে ওরকমটাই মনে হচ্ছিল, যেহেতু ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে এসেছি, ওদেরকেই আমি সময়টা সঠিকভাবে দেই। এভাবে করতে করতেই ঈদের ছুটিটা খুব অল্প সময়ের মধ্যেই ফুরিয়ে গেল। তো যাই হোক, অনেক বছর পর কিন্তু অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। তার সব কিছুই আমার এই ভিডিওতে তো থাকবেই কিছু, এবং পরের ভিডিওতেও কিছু অংশ রেখে দেব, কারণ একসঙ্গে ভিডিও দিতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। তো বাড়িতে পৌঁছেই আমরা কিন্তু মানে ইফতারির আগ মুহূর্তে পৌঁছেই একদম মানে ঢুকছি আর ইফতারি করে কিছুক্ষণ রেস্ট করেই বের হয়ে পড়েছি আবার মাগুরা শহরের উদ্দেশ্যে। মাগুরা শহর পুরোটাই সাজানো ছিল, কারণ এখানকার বয়েজ স্কুলে অনেক বড় একটা প্রোগ্রাম, একশো সত্তর নাকি সাতাশ, আমার ঠিক মনে আসছে না এই মুহূর্তে। তো যাই হোক, সেই প্রোগ্রাম উপলক্ষে পুরো মাগুরাকে খুব সুন্দর করে আলোকসজ্জায় সাজানো হয়েছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে সেখানকার স্টুডেন্ট, তো তার একটু বেশি আনন্দই ছিল। তো যাই হোক, আমরা মাগুরা নোমানী ময়দান, যেটা আমাদের বাড়ির খুব কাছে, মানে আমার বাবার বাড়ির, তো সেখানে চলে এসেছি। এখানে আগে এরকম ছিল না, এখন খুব সুন্দর করে সাজানো হয়েছে, বিভিন্ন ফাস্টফুড জাতীয় খাবারের দোকান করা হয়েছে। আর এখানে হচ্ছে মেশিনে আইসক্রিম দেওয়া হচ্ছে, আমরা সেটা নিলাম এবং আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। আর মানুষ দেখুন যে কত মানুষ। আসলে আমার মনে হয় ঈদটা শুরু হয় যখন হচ্ছে ঈদের ছুটি দেওয়া শুরু হয়, স্টার্ট হয়, তখন থেকে আমার মনে হয় যে ঈদের আনন্দটা শুরু হয়ে যায়। এখন কিন্তু মানে আমরা ইফতারের পরে বের হয়েছি, তারপরেও তার বাবার এই হালিম না খেলে যেন চলবেই না, তো সেজন্য সেই আইসক্রিম খেয়ে, মানে ঠান্ডা খেয়ে এবারে গরম খেতে এসেছি, ব্যাপারটা এরকম হয়ে গেল। তো ফ্যামিলি মেম্বার আরও ছিল, মানে আমার বাবাইয়ের, আমার ছোট বাবা, বড় বাবাইয়ের চাচু, চাচি, চাচাতো ভাই, আমার বোন সবাই ছিল।
সবাই মিলে মজা করে হালিম খাওয়া হচ্ছিল। ওর বাবার খুব পছন্দের এই হালিমটা, এখানে আসলে খাবেই। তবে আমার এত বছর অতটা পছন্দের ছিল না, এমনও হয়েছে যে ওর বাবা খাচ্ছে, আমি এমনি দাঁড়িয়েছিলাম। তবে এখন একটু একটু করে খাদক হয়ে গেছি এই আর কি। তো আজকের হালিমটা অনেক বেশি টেস্টি ছিল আমার কাছে মনে হচ্ছিল, কেন যেন জানি না। তো এই হালিম টালিম খেয়ে এবারে এই তো বাবাই তো বেলুন কিনে কিনেছিল, সেই বেলুন নিয়ে খেলা করছে, আর সে তো মজা করে হালিম খাচ্ছে। এদিকে পাশে হচ্ছে বার্গার, তারপর আরও কি কি যেন চিকেন ফ্রাই, এগুলো বিক্রি করছে। আমার ছোট বাবাই তো বায়না শুরু করেছে, মিমি বার্গার দাও বার্গার দাও। তো ওকে বার্গার দেওয়া হলো। আর ওর কাজিন মানে চাচাতো ভাই আছে, ঠিক ওর বয়সেই, ওর থেকে একটু ছোট হবে, ও বার্গার খায় না, কিন্তু ওর দেখা দেখি সেও বার্গার খাওয়ার জন্য কান্নাকাটি করলো। আর ইনি হচ্ছে আমার শ্রদ্ধেয় আমার বোন, আমার ছোট বোন। যাই হোক, আজকে কিন্তু আমরা যাচ্ছি আমার বাবার বাড়ি। আসলে আমার বিয়ে হয়েছে প্রায় ষোলো বছর। আমি ষোলো বছর কখনো আমার যেখানে বাসায় থেকেছি সেখানেই ঈদ করা হয়েছে, বিশেষ করে রমজানের ঈদ আর কোরবানির ঈদটা সবসময় শ্বশুরবাড়িতেই করা হয়েছে। তো যাই হোক, অনেক বছর পর কিন্তু আজকে আমি বাবার বাড়িতে যাচ্ছি ঈদ করতে। এবারে সব কিছু একটু অন্যরকম। তো যাই হোক, যাবার সময় আমরা রেডি হয়েছি। এদিকে আমার বাবাইয়ের চাচাতো বোন, তো যাই হোক আমার আরেকটা সোনা মা, তিনি নাচানাচি শুরু করে দিয়েছেন। আসলে একটু ক্যামেরা বন্দি করে রাখলাম, কারণ এগুলো তো আমরা যেমন ঠিক ছোটোবেলাটা মিস করি, ওরাও কিন্তু বড় হয়ে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে ওরাও এই দিনগুলো কিন্তু মিস করবে। তো সেজন্য আমি যখনই বললাম মামনি একটু নাচো তো, সঙ্গে সঙ্গে নাচানাচি শুরু করে দিল। একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো বাসা থেকে বের হয়েছি, অটো নিব। আর বাসার সামনে এই লাউ গাছটা লাগিয়েছে, তারপর এদিকে অনেক গাছ টাছ আছে। তো যাই হোক, যেহেতু আমি মানে আগামীকাল ঈদ আর আমি আজকে চলে যাচ্ছি, তাই এখনই ঈদের সালামি বিতরণ চলছে। মানে আমার ছেলেদেরকে ওর চাচা, তারপর দাদি দাদা সবাই সালামি দিয়ে দিচ্ছে, যেহেতু ঈদের দিন থাকবে না। যদিও খুবই কাছে আমার বাবার বাড়ি, তারপরেও আর কি। তো যাই হোক, এই তো বেরিয়ে পড়েছি অটো নিয়ে আবার মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে।
যাওয়ার সময় দেখছিলাম যে কত সুন্দর করে সব কিছু সাজানো গোছানো হয়েছে। আর এটা হচ্ছে ঈদের জামাত পড়ানো হবে সেই জায়গাটা, মানে এখানেই এবারের জামাত করবে আমার দুই বাবা আর আমার আব্বু। আর এটা হচ্ছে আমার প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমি পড়াশোনা করেছি। আর তার পাশেই নদী, নদীটা পার হলেই কিছুক্ষণ হেঁটেই আমাদের বাবার বাড়ি। আসলে আমাদের বলতে আমার তো আর এখন কোনো বাড়িই নাই, একটা বাবার বাড়ি একটা শ্বশুর বাড়ি। তো যাই হোক, এই যে ব্রিজ, এই সব কিছু একটা আবেগের জায়গা। এখানে হাঁটাচলা করলেই আমার মনে হয় সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। তো বাসায় এসে অনেক বছর পর আব্বু আম্মুর সঙ্গে আজকে ইফতারি করব। ইফতারিতে আম্মু এদিকে বড়া ভাজতেছে, আর শরবত করেছি, বেলের শরবত করেছি আমি, আর আম্মু ছোলা ভুনা করেছে, কিছু ফল ছিল, তারপর বেলের শরবত আছে। আর এগুলো যতই থাকুক আমি তো ভাতই খাবো। তো ভাত খেয়ে কিন্তু আবার চলে গিয়েছিলাম মার্কেটে। সেখান থেকে আমার আম্মু আর আমি মিলে আম্মুর জন্য একটা প্রেশার কুকার আনলাম, একটা রুটি সেকা তাওয়া আনলাম, এটা হচ্ছে মার্বেল পাথরের। আর হচ্ছে আমার বাবাই স্যান্ডেল কিনলো, আমি ব্যাগ কিনেছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আগামীকাল ঈদ, ঈদের চাঁদ রাত এই পর্যন্তই। সাথে ফ্রোজেন কিছু পরোটা নিয়েছি। আরও অনেক অনেক প্ল্যান ছিল, তবে সব প্ল্যান সফল হয়নি। ভেবেছিলাম যে মেহেদি পরব, কিন্তু সেটা আর হয়নি। আরও অনেক অনেক কিছু থাকবে, আমার স্পেশাল কিছু মুহূর্ত আগামী ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।